হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকেও নিয়ে এলাম আরেকটি নতুন কাঠাই, যে কাঠা তোলা শেষ হয়েছে, তোমরা দেখতে আছো আমরা চলে যাইতেছি। তে অন্য একটি কাঠায় যাইতেছি, একটি কাঠা ঘিরে রাখা হয়েছে, আজকে দুই দিন হয়েছে। তে আমরা সেই কাঠায় যাইতেছি। যাইতে না যাইতেই দেখতে পারলাম একটি মাছ ফাল দিয়ে জালে আটকা পড়েছে, তারা ধরতে যাইতেছে। তে তোমরা দেখো এই মাছটি কি মাছ হতে পারে। প্রায় তিন চার কেজি ওজনের একটি বড় একটি মাছ জালে আটকা পড়েছে। তে এই যে মাছটি এখন ধরা হবে, যে লাফালাফি করতেছে, অনেক বড় একটি মাছ। তো এখন মাছটি ধরা হবে, ধরে কিনারে চাপানো হবে। অনেক বড় একটি মাছ, তোমরা দেখতেই পারতেছ। তো প্রতিনিয়ত আমরা এরকম কাঠার ভিডিও তোমাদের মাঝে এনে তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো এই যে মাছটি ধরাইতেছে, মনে হয় মাছটি শোল মাছ বা গজার মাছ হইতে পারে। তে মাছটি এখন ধরা হইলো, তে মাছটি কিনারে চাপানো হইবে। এই যে মাছটিকে মারা হইতেছে আর কি, মাছটি তো অনেক চেতা মাছ, মাছটিকে মারা হইতেছে, একটা লাঠি দিয়ে পিটিয়ে মারা হইতেছে। তারপরে মাছটা নৌকাতে রাখবে, না যদি জেতা থাকতো তাইলে লাফালাফি করতো বা চলে যাইতো। এই যে মাছটি মারা গেছে। তবে এই যে নৌকাতে তোলা হইলো অবশেষে, তেন কি কিনারে চাপানো হইবে। দেখো তোমরা কি মাছ, মাছটা কিনারে আনার পর দেখতে পারবা কি মাছ হয়। হাত পা ধুয়ে নিচ্ছে তারা। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমরা চলে যাওয়ার সময় আর কি কাঠার ঘিরসেই আমাদের বাড়ির দিকে যেতে হয়। এই যে কিনারে চাপানো হইতেছে, দেখুন তাইলে কি মাছ এটি হইতে পারে। এই যে আরেকটি নৌকা, দুইটি নৌকা একটি কাঠার ভিতরে ঘোরাফেরা করতেছে। সে মাছটি কিনারে চাপানো হইবে, আমরা এই অপেক্ষায় আছি। এদিকে আবার রান্না বান্না হইতেছে। তারা যেহেতু দশ থেকে পনেরো দিন যাবৎ থাকে, সেই দিকে ঘর তোলা হয়েছে, এখানে রান্না করার জায়গা রয়েছে। তারা আর কি একটা বসত বাড়ির মতো রয়েছে। নৌকাতে তারা বসত বাড়ি করে ফেলেছে। যেহেতু অনেক দিন থাকা লাগে একটা কাটা ঘিরে, দশ পনেরো দিন এরকম থাকা লাগে, এ তারা এই নৌকাতে রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে, ঘুমায়, এনে সব কিছু করে তারা।
তো এখন এই মাছটি কিনারে চাপানো হইবে, দেখি আমরা অপেক্ষায় আছি, মাছটা দেখব কি মাছ হইতে পারে। এদিকে তো রান্না শুরু হয়ে গেছে। এরকম কাটার কাটার সাথে থাকলে রান্না বান্না করে এদের মাছের কোনো অভাব নাই, তারা তোমার মাছ ভাত আর মাছই খেয়ে তারা থাকে। তো এই মাছটি এখন কিনারে আনা হয়নি এখনো, তে আনতেছে। তে আপনারা সাথে থাকুন, দেখুন কি মাছ হইতে পারে। হয়তো মাছটি এখন আনবে। এইদিকে আর ওই যে এইদিকে আরো অনেকগুলা কাঁটা রয়েছে। তো এরকম প্রতিনিয়ত কাঁটা আমাদের নদীতে ঘেরা থাকেই। আপনারা চাইলে আসতে পারেন, এখানে দেখতে পারেন, মাছ ক্রয় করতে পারেন। এরকম অনেক জায়গায় আরো কাঁটা দেওয়া রয়েছে। কাঁটা পড়ায় আর কি শেষের দিকে রয়েছে শীতকাল। আর এই যখন মাছটি আর কি কিনারে চাপানো হইবে। আর ওই যে একদিকে মুরব্বী চাচায় জাল ঠিক করে নিতেছে আর কি মাছ ধরার জন্য। অনেক শীত, দেখছেন শীতে তারা অনেক কাঁপাকাঁপি করতেছে। তো এই যে মাছটি অবশেষে কেনার দিকে চাপানো হইতেছে। এই যে ওয়াও, অনেক বড় একটা বিগ ফিশ। ও দেখতে পাচ্ছেন মাছটি হয়তো গজার মাছ হইবে। ও অনেক বড় একটি মাছ, তো মাছটি গজার মাছ হইবে। আর এরকম কাটার ভিডিও প্রতিনিয়ত আপনাদের মাঝে যদি আনতে পারি, আমাদের চ্যানেলের পাশে থাকুন।